শুভ সকাল সবাইকে। আবারও আজকে বেরিয়ে পড়লাম সকালে হাঁটার জন্য। এই যে,
কিন্তু একটা টুইস্ট আছে, কলস নিয়ে যাই, কিন্তু কেন জানতে হলে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে।
হ্যাঁ অবশ্যই সাথে থাকুন। তবে আজকে আমরা কলস কাঁখে নিয়ে যে সকালবেলায় যাচ্ছি, যে কোনো একটা কারণ তো আছে, কারণটা বলেই দেয়া ভালো।
কলস কাকে নিয়ে, এই যে কাকে,
আমরা হচ্ছে মূলত খেজুর গাছ কাটছে তার রস আনার জন্য যাচ্ছি।
হ্যাঁ
তো যে পাবো কিনা এত সকালে জানি না, একটু দেরি করে পারতে পারে।
হয়তো একটু দেরি করতে হবে, হ্যাঁ তারপরে আমরা আগে হাঁটা
তারপরে আমরা আগে আগে হাঁটার উদ্দেশ্যে যাচ্ছি, ওই একই সাথে রস নিয়ে আসবো, তার জন্য ওই যে ইয়া বড় একটা কলস নিয়ে যাচ্ছি।
আর কলস ভরে কিনা সেটাও দেখা যায়। এই যে এত বড় একটা কলস নিয়েছি, ভরে কি পূর্ণ হয় কি অপূর্ণ থাকে সেটাও দেখুন।
চলেন তাহলে যাওয়া যাক। দাদা নামানো হয়ে গেছে সব, এই দুটো আছে নাকি?
আরে আমরা একটু দেরি করে ফেলেছি।
আমরা আসতে দেরি করে ফেলছি। ওই যে জ্যাঠো রস নামাচ্ছে, কোন জায়গায়?
ওই কতটা না
ওপাশে কি ঠিলা দেয়া? ওই যে ওই বেড়িতে,
হ্যাঁ ঠিক আছে।
মানে পারেন নাই তো আমি।
হ্যাঁ আছে।
ও ও সব কলসে চল গেছে। হ্যাঁ তাহলে তো আমরা একটু লেট করে ফেলাইছি।
নাহলে তো হয় বা কি বাবা চলে আসবে না। ছোটটা নিয়ে
হ্যাঁ এক এক ফুট রস কিন্তু। থাও দর্গে থাও দর্গে থাও নিচে আরো।
আপনার আর কোনো কাজ নাই, রাত পোষাবার আগে আপনার গাছ লামা হয়ে গেছে।
আমার কাজ আছে, জল দিতে হবে, ভুঁই চষতে আছে, জ্বালা আছে, আমার উপর তাকে জ্বালা দাঁড়িয়ে গেছে। একলা মানুষ, তাই রাইতে গেছি যে পাড়া সেই জাল হইয়া সেই গেছি গরু বছরে জল দিছি।
আজকে আমরা এত ভোরে আসছি, তারপরেও এসে দেখি যে জ্যাঠার সে রস পাড়া হয়ে গেছে। তা আইসে মাত্র দুটো গাছ ছিল, তাতে একটা আপনাদের দেখাইলাম। আর হচ্ছে এই যে টুনি বউ হচ্ছে রস ঢাললো। তা মোটামুটি আজকে কিন্তু এক কলস হইছে। সামনে হচ্ছে পিঠা খাওয়ার দিন চলে আসছে, এখন যদি রস না হয় গুড় না হয় তাইলে খাবো কিভাবে? যাই হোক মোটামুটি যা হয়েছে ঠাকুর ইচ্ছে খুব ভালোই হয়েছে। দাওয়াত থাকলো সবাই আসবেন। আবারও সেই একই কথা, জানি দাওয়াত করলেও আসবেন না, সেই জন্য দাওয়াত করলাম।
এই যে আজকে কিন্তু সূর্য আরো বড় লাল টকটকে দেখাচ্ছে, ওই যে সূর্যোদয় হচ্ছে দেখা যাচ্ছে, আপনাদেরও দেখাই দিলাম। এবার একটু আপনাদের দেখানোর জন্য আসলাম হচ্ছে এই আমাদের আর এক পাশে যে কয়েকটা ছোট ছোট খেজুর গাছ আছে, সেই ছোট ছোট খেজুর গাছগুলোয় হ্যাঁ রস হয়, ভালো রস হয় খেজুরের রস। এই যে আমি আর একটা একটু দেখাই,
এই মাত্র নিয়ে পাশে রেখে গেছে, তাও দেখো
এই যে মাত্র রাইখে গেছে, তা সে হচ্ছে ভালোই এখন রস পড়তেছে। এই যে এই মানে খুব তাড়াতাড়ি ফোটায় রস পড়তেছে। একটু খাই দেখবেন না? এই রসে কোনো ময়লা নাই তো,
কিন্তু এটা কোনো ময়লা নেই, যেমনি দেখে এটাই
ময়লা থাকতো যদি সেটা ইয়ে হইতো তাহলে ময়লা থাকতো। এদিক ফিরে খাও, কেমন স্বাদ বলো।
সেই সব।
সেই স্বাদ না, মিষ্টি মিষ্টি আছে না?
হুম, মিষ্টি মিষ্টি।
হ্যাঁ।
এই দাঁড়ায় থেকে মিষ্টি খেতে।
এই সকালে এখন এই রস একটু খাইলো। এই রস কিন্তু আবার ওই যে রাত্রে ঠিলে থাকতে খাওয়া যায় না, কারণ বিভিন্ন ধরনের হচ্ছে জীবজন্তু, পোক, তারপরে পাখি, এগুলো ওই যে ময়লা উচ্ছিষ্ট ফেলে, যার কারণে এগুলো না খাওয়াই ভালো।
হ্যাঁ,
এইখান থেকে আজকে সত্যি সূর্যটা একদম অসাধারণ লাগতেছে দেখতে। ওই যে আমার পিছনে সূর্য কেবল উদয় হচ্ছে। আর এখন আসেন, আপনি আসেন,
দাঁড়া,
আর খাইয়ে না, পেট খারাপ করবে।
দেখো কতখানি খেলাম। খাওয়া তুমি
না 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 খাবো না, চলো চলো চলো।
চরণ অমৃত যেরকম খাই সেরকম খাইলাম সকালবেলা।
আর এই যে আমাদের এই পুরো ঘের, এই যে সব জমি লাগানো হয়ে গেছে। হ্যাঁ চলো বাস। এই যে হাঁটা কিন্তু শেষ হয় না, আমার সামনে এই যে ব্যায়াম চলতেছে, ব্যায়ামের মধ্যে দিয়ে আমরাও সবকিছু দেখতেছি সকালে। আর আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। আমার ভিডিও যারা দূর দূরান্ত থেকে দেখে, বিভিন্ন জায়গার থেকে দেখে, সবাইকে অনুরোধ করলাম সবাই একটু কমেন্ট করে জানাবেন কোন জায়গা থেকে কে দেখতেছেন। আর ভালো লাগলে তো অবশ্যই মাস্ট বি লাইক কমেন্ট অবশ্যই করবেন, আর কোন জায়গা থেকে কে দেখতেছেন সেটা অবশ্যই একটু জানাবেন। রস দেখা শেষে, গাছ থেকে রস খাওয়া শেষে এখন হচ্ছে আবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আমার এত আমার এত কালো দেখায় কেন দেখি এখানে?
হাঁটা শেষে
আও আসলে এই ব্যাপার, এদিকে সূর্যের আলো, এই জন্য হচ্ছে আমার এই উপর পাশ দিয়ে, মানে উল্টো পাশ দিয়ে আর কি কালো দেখাচ্ছে।
এদিকে একটু ই আছে না, ওই যে সূর্য
খালি আমারে না, সবাইরই কালো দেয়। এই যে আর একজন আছে তারেও কালো, সেটা তো দেখাই যায় না।
আমার
এই যে আমরা হাঁটা শেষে এখন আসলাম একটু আমাদের পিওর যে শাকসবজি হয়েছে সেখান থেকে শাকসবজি তুলতে। কি নেবেন কি আজকে রান্নার জন্য?
আজকে মূলো নেব, মূলো ভাজি করার জন্য।
হ্যাঁ, মূলো আছে এখন আমাদের, এই যে বুড়ো হয়ে গেছে না, ওই যে ছোট্ট ছোট্ট। হ্যাঁ
এই যে যাই হোক, নিজেকেও খেতে তো ছোট হোক বড় হোক কোনো বিষয় না।
হুম, এটা বড় হয়েছে, মানে বেশি মাটির ভিতরে ঢোকে নাই, জোরে টান দাও।
একটা
হ্যাঁ, যা হয়েছে তো ভালোই হয়েছে,
যখন যেটা খাবো তখন সেটা নেবো, খালি খালি হ্যাঁ বেশি নিয়ে তো কোনো লাভ নেই।
বেশি নিয়ে লাভ নেই। আর একটা নিলে হবে না।
হ্যাঁ হবে, তাই না? তো ছোট হতো তো একটা বড়।
কি
এই যে ভিতরে নড়তেছে, পুরো ভরিনি তো এই কারণে। এই যে খালি আছে আর আটা করলে নড়ে নড়ে ভিতরে।
কি একটা জ্বালায় ফেলাই দিছি টুনি বোধ। হ্যাঁ, রসের রসের কলস কেন আমি?
এবার তুমি নেবা বাকি পথ।
হুম, রসের কলস হচ্ছে তার আস্তে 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 কোমরে উঠাই দিছি, কিন্তু সে নিয়ে জোরে হাঁটা যায় না, কারণ হচ্ছে কলসের মুখের দিক দিয়ে প্রায় চার আঙুল টাঙুল কম আছে, চার আঙুল কি আট আঙুল কম আছে, এই জন্য আর কি।
এই জোরে একটা যায়নি, আমি বলবো দাও না, আগে দাও তখন নিয়ে একটু আটো।
ওটা ধরবো কি? হুম, একটা তো আমি
হ্যাঁ নিয়ে একটু আটো, আমি একটু ভিডিও করি।
ধরো।
এতক্ষণ আমারে দিয়ে বয়সে, এবারে যে তারে দিয়ে দিছে ওই হাঁটো, এবার মজা বোঝো, খালি আমারই মজা বোঝাও। এই যে এবার আমার হাতে শাক, এই যে মূলা, আর এই যে সে হাঁটে যাচ্ছে তাড়াতাড়ি। তো আজকের মতো ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। আর আমরা এখন বাড়ি যেয়ে রস জল দিয়ে গুড় বানাবো, সেটাও পরে দেখানোর চেষ্টা করব। তো এখন পর্যন্ত সবাইকে টাটা। আর এই যে পিছনে আমাদের বাড়ির রাস্তা, তো আমরা এখন বাড়ি চলে এসেছি। টাটা সবাইকে।